আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ফেসা মাছের শুটকি সবজি দিয়ে। এই জন্য এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। আজকে আমি ফেসা মাছ দিয়ে বেগুন, আলু আর কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। এখন একটা কড়াইতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ ভেজে শুটকিগুলোকেও দিয়ে দিব। পেঁয়াজ আর শুটকিটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে এখন একে একে এখানে আমি দিয়ে দিব সব মশলাগুলো। শুটকির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি মশলাগুলো দিব। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি প্রায় দুই চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। মশলাটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর এখানে আমি প্রায় হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। আর শুটকির মধ্যে যেহেতু রসুনটা খেতে খুব ভালো লাগে, আমি এখানে রসুনগুলো কুচি করে দিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি একটু কষিয়ে নিব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব আমি আলু কুচি। আর দিয়ে দিব আমি কাঁঠাল দানার পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর কাঁঠাল বিচি করে আমি এখন দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে আমি কতগুলো কাঁচামরিচ এখানে দিয়ে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব প্রায় দশ মিনিট, এগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনাটা খুল করে একটু বারবার নেড়ে চেড়ে নিব, খেয়াল রাখবো যাতে লেগে না যায়। এভাবে করে আমি দশ মিনিট রান্না করব। এই ঝোলটা যখন পুরোপুরি শুকিয়ে এসছে এখন আমি এখানে বেগুনগুলোকে দিয়ে দেব। কাঁঠাল বিচি আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য এগুলোকে আমি আগে দিয়েছি। আর বেগুনটা যেহেতু সময় লাগে না, বেগুনটাকে আমি পরে দিচ্ছি। এখন সব কিছু খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এখন ঢেকে রান্না করব। এই তো আমার এটা বলক চলে এসছে, আমি একটু নেড়ে নিচ্ছি। সব কিছু আমার খুব সুন্দরভাবে মিলেমিশে গেছে। এখন তেলটা উপরে আসা পর্যন্ত আমি রান্না করব। তেলটা যখন উপরে চলে আসবে, এই তো রান্না আমার প্রায় শেষ। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব আর পরিবেশন করবো মজাদার সবজি দিয়ে শুটকি। আল্লাহ হাফেজ।